হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এসেছি Brishti's blog and fashion cloud page থেকে আপনাদের জন্য দারুণ সুন্দর সুন্দর half silk, full silk Jamdani, কাতান, কোটা সিল্ক শাড়ি নিয়ে। দেখেন এত সুন্দর সুন্দর শাড়ি, এটা একদম রেড কালার মধ্যে ফুল সিল্ক জামদানি শাড়ি, সম্পূর্ণ বডি দারুণ সুন্দর ওয়ার্ক করা থাকছে। এই সুন্দর শাড়িগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকার অফারে। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা বারো হাত প্লাসের একটা ফুল সিল্ক জামদানি শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করে ফেলবেন, প্রত্যেকটা শাড়ি এক পিস করে অ্যাভেলেবেল আছে। সিল্ক কাতানের এই সুন্দর শাড়িটা দেখেন, পিঙ্ক অ্যান্ড ফিরোজা কালার ডাবল শেডের মধ্যে চলে যাচ্ছে, ফুল বডিতে দারুণ সুন্দর ওয়ার্ক করা আছে। ফুল সিল্কের একটা দারুণ সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
তেরো
তেরো হাতের শাড়ি, পিঙ্ক কালারের শাড়িটা, ব্লাউজ পিস সব পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিস অবশ্যই আপনারা মেপে তারপরে কেটে নেবেন, না হলে শাড়ি ছোট বড় হতে পারে। ফুল সিল্ক কাতান শাড়ি ছয়শো পঞ্চাশ টাকায় তেরো হাত প্লাস। দ্রুত ইনবক্স করে ফেলুন। ওয়াও, এইটা দেখেন কি সুন্দর একটা ফুল সিল্ক শাড়ি, এত দারুণ। এই হচ্ছে শাড়িটার আঁচল এন্ড এই হচ্ছে বডি, ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা। একদম নীল রঙের একটা সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকার অফারে। পানির দামে হানি পেয়ে যাচ্ছেন, তো দেরি না করে সবাই দ্রুত অর্ডার করে ফেলুন।
চোদ্দ প্লাস
তেরো হাত প্লাসের একটা ফুল সিল্ক শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ টাকার অফারে। ওয়াও, এইটা দেখেন কোটা শাড়ি, কটন কোটার মধ্যে এত দারুণ একটা শাড়ি। ওয়াও, এই যে আঁচল এন্ড বডি, কটন কোটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকার অফারে। দ্রুত ইনবক্স করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ সবাই ইনবক্স করবেন, যাতে আপনার ইনবক্সটা দেখার সাথে সাথে আপনার অর্ডারটি আমরা কনফার্ম করে ফেলতে পারি।
বারো
বারো হাতের কোটা শাড়ি ছয়শো পঞ্চাশ টাকায়। এইটা দেখেন দারুণ একটা হাফ সিল্ক জামদানি শাড়ি, এই হচ্ছে আঁচল এন্ড এই হচ্ছে বডি, সম্পূর্ণ বডি সুতার ওয়ার্ক করা ব্ল্যাকের উপরে। দেখেন এত সুন্দর, এটা কিন্তু আপনি ঈদের দিন পরে ফেলতে পারবেন, সকালে অথবা বিকেলে যে কোনো টাইমেই পরতে পারবেন, সারাদিন কাজও করতে পারবেন।
বারো
খুব সফট একটা সুন্দর শাড়ি, বারো হাত প্লাসের শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা সিল্ক কাতান শাড়ি, একদম ডিপ অরেঞ্জ কালারের মধ্যে আঁচল এন্ড পার করা, এন্ড শাড়ির কালারটা কিন্তু অনেক সুন্দর। ফুল শাড়িতে সুতোর ওয়ার্ক করা থাকছে, দারুণ সুন্দর। এটা হাফ সিল্কের মধ্যেই চলে যাচ্ছে।
বারো
হাফ সিল্কের একটা শাড়ি, বারো হাতের শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ টাকার অফারে। দ্রুত ইনবক্স করতে হবে, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। সিল্ক জামদানির আরেকটা সুন্দর শাড়ি, আঁচল এন্ড বডি মেজেন্ডা কালারের উপরে পেস্ট কালার সুতার ওয়ার্ক করা, সুন্দর এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকার অফারে। শাড়িটা অনেক বেশি সুন্দর।
চোদ্দ
চোদ্দ হাতের শাড়ি, ব্লাউজ পিস এন্ড ব্লাউজ পিসের প্যানেলটাও দেওয়া আছে। এই হচ্ছে শাড়িটা, চোদ্দ হাতের ফুল সিল্ক জামদানি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এখন আমরা যা দেখছি আমাদের স্টক লট শাড়ি, আঁচল এন্ড বডি। ওয়াও, এটা একদম গোল্ডেন কালারের মধ্যে চলে যাচ্ছে, কিন্তু গোল্ডেন সুতার ওয়ার্ক করা থাকছে, মাঝখানে সুন্দর একটা ফিরোজা সুতার ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে শাড়িটা, একদম গোল্ডেনের মধ্যে সিল্ক একটা শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
তেরো
তেরো হাতের শাড়ি, পছন্দ হওয়া মাত্র ইনবক্স করতে হবে। এখন যা দেখছেন আমাদের স্টক লট শাড়ি, টুকটাক প্রবলেম, হালকা ফুটা, ছেঁড়া দাগ, স্পট, সুতার টান, use unuse, model use, doll use, এই টাইপের শাড়িগুলো এখানে থাকবে। ইনটেক ফ্রেশ শাড়িও প্রচুর পরিমাণে পেয়ে যাচ্ছেন। সবাই ক্যাপশন পড়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডারটি কনফার্ম করবেন। এটা দেখেন কি সুন্দর একটা কালারফুল শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, তেরো হাতের শাড়ি।
তেরো
সবাই একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে ক্যাপশন পরে অর্ডার করবেন, আমাদের কোনো অর্ডার ক্যান্সেল অথবা রিটার্ন পলিসি নাই। দারুণ সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু দেখাচ্ছে। এটা দেখেন ফুল সিল্ক কাতান চকলেট কালারের শাড়িটা, দেখছেন গোল্ডেন কালার পার করা, পুরো শাড়িতে স্টেপ স্টেপ সুতার ওয়ার্ক করা, চকলেট কালারের সুন্দর একটা ফুল সিল্ক কাতান শাড়ি তেরো হাত প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
তেরো প্লাস
পানির দামে পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। ঈদ ধামাকা সেল যাচ্ছে, সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। এটা এটা বাদ দাও, ওটা দাও। সিল্ক কাতান, এই দেখেন অনেক বেশি সুন্দর এই শাড়িটা সিল্ক কাতানের মধ্যে, আঁচল এন্ড বডি একদম ব্লু কালারের মধ্যে, সম্পূর্ণ বডি গর্জিয়াস সুতোর ওয়ার্ক করা।
বারো
এটা আপনারা ঈদ পার্টি অকেশনেও পরে ফেলতে পারবেন। খুবই সুন্দর একটা শাড়ি, ফুল সিল্ক কাতান, নীল রঙের কাতান শাড়ি, বারো হাত প্লাস মাত্র ছয়শো পঞ্চাশ টাকার অফারে। শাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম অসম্ভব সুন্দর একটা শাড়ি। ফুল সিল্কের আরেকটা সুন্দর অনিয়ন পিঙ্ক কালার, এই দেখেন ব্লু কালার আঁচল এন্ড এই হচ্ছে শাড়িটা, অনেক বেশি সুন্দর একটা শাড়ি। দ্রুত অর্ডার করতে হবে, না হলে কিন্তু সোল্ড আউট হয়ে যাবে।
বারো প্লাস
এখনো যারা আমাদের ফেসবুক পেজ ফলো করেন নাই, দ্রুত ফলো করে ফেলুন। প্রত্যেকটা ভিডিওতে লাভ লাইক শেয়ার কমেন্টস করে দিলে আপনি কিন্তু ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন নোটিফিকেশনটা পেয়ে যাবেন। বারো হাত প্লাস পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ। ব্ল্যাকের উপরে সিল্ক কোটাই দেখেন এত দারুণ একটা শাড়ি। দেখেন শাড়ির পার অ্যান্ড বডির ডিজাইনটা অনেক বেশি, একদম সফট সিল্কের মধ্যে চলে যাবে। সুন্দর এই শাড়িটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ব্ল্যাকের উপরে চোদ্দ হাত প্লাস ব্ল্যাকের উপরে চলে যাচ্ছে, দেখেন অনেক বেশি সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার অফারে পাচ্ছেন এই সুন্দর শাড়িটাও।
চোদ্দ প্লাস চোদ্দ প্লাস
পছন্দ অনুযায়ী সবাই দ্রুত ইনবক্স করবেন, নাহলে কিন্তু সোল্ড আউট শুনতে হবে, কারণ শাড়িগুলো এক পিস করে অ্যাভেলেবেল। দেখেন পার অ্যান্ড বডি ফুল সিল্কের একটা কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকার অফারে।
বারো
বারো হাত প্লাসের শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। দ্রুত ইনবক্স করে ফেলুন, না হলে সোল্ড আউট হয়ে যাবে। আর যারা সোল্ড আউট শুনবেন তারা নেক্সট ভিডিওতে যাতে সবার আগে শাড়ি নিতে পারেন তার জন্য ফেসবুক পেজ ফলো করে রাখবেন। এই দেখেন ফুল সিল্ক কাতান শাড়ি। আর সবাই অবশ্যই ক্যাপশনটা পড়ে অর্ডার করবেন। আমাদের এগুলো প্রবলেম শাড়ি, প্রবলেম আছে জেনে শুনে অর্ডার করবেন।
তেরো
প্রবলেমে যাদের প্রবলেম নাই শুধুমাত্র তাদের জন্য আমাদের এই সুন্দর শাড়িগুলো। তেরো হাতের একটা ফুল সিল্ক কাতান শাড়ি, কালার এন্ড ডিজাইন তো দেখতেই পাচ্ছেন একদম মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা সিল্ক কাতান শাড়ি। সিল্ক জামদানি আঁচল এন্ড বডি, ফুল সিল্ক জামদানির এত সুন্দর একটা শাড়ি, কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। মাত্র ছয়শো পঞ্চাশের অফারে পাচ্ছেন এই সুন্দর শাড়িটাও।
বারো প্লাস
বারো হাত প্লাসের শাড়ি পছন্দ হওয়া মাত্র ইনবক্স করে ফেলুন। সুন্দর আরেকটা শাড়ি দিচ্ছে, ওয়াও ওইটা দেখেন সিল্ক জামদানির এত সুন্দর আঁচল এন্ড বডি, ব্ল্যাকের উপরে চলে যাচ্ছেন ফুল বডি এত সুন্দর সুতার ওয়ার্ক করা। এই যে দেখেন কাছ থেকে দেখাচ্ছি, এন্ড ভিতরটা কিন্তু কাট ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা শাড়ি।
বারো প্লাস
তেরো হাত প্লাসের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ইউনিক কালেকশন পেতে আমাদের ফেসবুক পেজ দ্রুত ফলো করে ফেলুন। এই দেখেন শাড়িটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। সুন্দর আরেকটা সিল্ক শাড়ি দিব, এই দেখেন আঁচল এন্ড বডি সিল্ক শাড়ি অনেক বেশি সুন্দর, দ্রুত অর্ডার করে ফেলুন। মাল্টি কালার গ্লেজ করবে সুন্দর এই শাড়িটা।
বারো হাতের শাড়ি পছন্দ হওয়া মাত্র দ্রুত ইনবক্স করে ফেলুন। সুন্দর আরেকটা সিল্ক জামদানি শাড়ি দিচ্ছি, এই হচ্ছে আঁচলটা এন্ড এই হচ্ছে বডি। এটার কালারটা দেখেন অনেক সুন্দর, তাই না? শাড়িগুলো অনেক সুন্দর, আপনারা চাইলে এগুলো আপনাদের ঈদ কালেকশন হিসেবে নিয়ে নিতে পারেন। ঈদের আগে ঈদের শপিংগুলো সেরে ফেলবেন। অ্যান্ড এই শাড়িগুলো একদম ধামাকা অফারে পাচ্ছেন, এগুলো মার্কেট প্রাইস কিন্তু অনেক বেশি। তেরো হাতের একটা ফুল সিল্ক জামদানি শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। শাড়ির কালারটা দেখেছেন? কাউকে গিফট করতে চাইলেও এই শাড়িটা আপনারা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর একটা শাড়ি ছয়শো পঞ্চাশ টাকায়। সিল্কের মধ্যে সুন্দর আরেকটা শাড়ি, এটা একদম সফট সিল্কের মধ্যে চলে যাবে, ফুল বডি সুতার ওয়ার্ক করা। ঈদের দিন সকালে উঠে এই সুন্দর শাড়িটা পরে আপনার দিনটা শুরু হতে পারে। সারাদিন পরে থাকার মতো একটা সফট শাড়ি, শরীরের সাথে একদম মিশে থাকবে, পরে সারাদিনের কাজকর্মগুলো আপনারা করতে পারবেন। তেরো হাত প্লাস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। সিল্ক কাতান আঁচল বডি, এই দেখেন আঁচলের কাজ। সিল্ক কাতানের এত সুন্দর একটা কালার, একদম মুড কালারের একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় তেরো হাতের শাড়ি। ছয়শো পঞ্চাশ টাকায় তেরো হাতের সুন্দর এই শাড়িটা পছন্দ হওয়া মাত্র ইনবক্স করে ফেলুন। ওয়াও, এইটা দেখেন অনেক বেশি সুন্দর একটা জামদানি শাড়ি। পুরো শাড়িতে এত সুন্দর গোল্ডেন স্টেপগুলো এন্ড দেখেন কালার ব্ল্যাকের উপরে এত সুন্দর একটা শাড়ি কোথায় ছিল, দ্রুত ইনবক্স করে ফেলুন। ছয়শো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা সিল্ক জামদানি শাড়ি, বারো হাতের শাড়ি। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করে ফেলুন, না হলে কিন্তু শাড়িটা হাতছাড়া হয়ে যাবে। এটা অনেক সুন্দর একটা শাড়ি ছয়শো পঞ্চাশ টাকায়। ওয়াও, এটা তো আরো সুন্দর, এটা তো আপনি যে কোনো পার্টি অকেশনে পরে ফেলতে পারবেন। কাতান পার করা আছে and শাড়ির গ্লেজ তো দেখতেই পাচ্ছেন। রাত্রের প্রোগ্রামে এই শাড়িটা একদম চোখ বন্ধ করে পরে ফেলতে পারবেন। সিল্ক পার্টি শাড়ির মতো সুন্দর একটা শাড়ি। এই হচ্ছে শাড়িটার কুচির অংশ, বারো হাত প্লাসের শাড়ি। কুচিটা এত সুন্দর গোল্ডেনের মধ্যে দেখেন, এন্ড ভিতরটা সম্পূর্ণ কিন্তু সুতার ওয়ার্ক করা, সফট সিল্কের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকার অফারে বারো হাতের শাড়ি। এত দারুণ এই শাড়িটা দ্রুত নেবেন, ঈদের কোনো পার্টিতে পরে ফেলবেন। তাঁত জামদানির একটা সুন্দর শাড়ি, আঁচল এন্ড বডি, এটা একদম গ্রিন কালারের মধ্যে বা কচি কলা পাতা যে কালারটা সেই কালার। এন্ড এই হচ্ছে শাড়ি সুতার ওয়ার্ক এন্ড এই হচ্ছে ফুল বডি। তাঁত জামদানির একটা সুন্দর শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় বারো হাত প্লাসের শাড়ি। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।